নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর থাকছে কাঁথা স্টিচের শাড়ি, যা প্রাইস থাকবে খুব একটা রিজনেবল প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে খুব সুন্দর একটা কাঁথা স্টিচের কাজ পেয়ে যাবেন। আর আমাদের বুকিং প্রসিডিওর বলে রাখি, PhonePe, Google Pay, bank transfer, এমনকি আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রেও এক পিস শাড়িও কোনো চার্জেবল লাগবে না, আপনারা পার্সেল হাতে পাওয়ার পর পে করে শাড়ি নিয়ে নিলেই হবে। আর অবশ্যই এই ধরনের নতুন নতুন কালেকশন পেতে হলে অবশ্যই দিদি ভাইয়েরা আমাদের পেজটা একটু ফলো করে রাখবেন। ফার্স্ট দেখাচ্ছি একটা খুব সুন্দর ওয়াইন কালারের ওপর থাকছে কাঁথা স্টিচের কাজ। এই থাকছে শাড়িটার বডি কালার। আর আমাদের বুকিং প্রসিডিওর হচ্ছে স্ক্রিনশট নিয়ে যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করবেন। আমরা অ্যাভেলেবেল বলে দিলে আপনারা অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনাদের অ্যাড্রেসে আমরা যথারীতি শাড়িটি ডেসপ্যাচ করে দেবো। আপনারা পার্সেল হাতে পাওয়ার পর পে করে শাড়ি নিয়ে নিলেই হবে, ঠিক আছে। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর থাকছে খুব সুন্দর একটা হেভি ওয়ার্কের থাকছে কাঁথা স্টিচের শাড়ি। এই থাকছে শাড়িটার বিপি পোর্শন, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, কমপ্লিট বডিতে থাকবে এই কাজটা। প্রাইস থাকবে এগুলো 2650, 2650, 2650 টাকায় এত সুন্দর একটা কাঁথা স্টিচের শাড়ি আপনারা যা বাজেট ফ্রেন্ডলি খুব সুন্দর একটা কাঁথা স্টিচের শাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রাইস থাকবে 2650 টাকা, শিপিং ও COD charges free. Blended Bangalore সিল্কের উপর এগুলো থাকছে কাঁথা স্টিচের শাড়ি। নেক্সট একটা দেখাচ্ছি, দেখুন চোখে লাগার মতো খুব সুন্দর একটা কালার, সাথে থাকছে খুব সুন্দর একটা স্টিচের কাজ। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডি কালার, এই যাবে শাড়িটার বডি লুক। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর থাকছে কাঁথা স্টিচের শাড়ি। এই থাকছে বডির কাজ, কত সুন্দর কাজগুলো লাগছে দিদিভাইরা একটু প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে দিদিভাইদের কাছে বারবার একটা রিকোয়েস্ট করি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দেবেন। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এটা থাকছে বডির কাজ। বিপিতেও থাকছে একটা খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে বিপিতেও হাতাতে। প্রাইস থাকবে 2650, 2650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এক পিস শাড়িও আপনাদেরকে আগের থেকে পে করে দিদি ভাইদেরকে শাড়ি নিতে হবে না, শাড়ি হাতে পাওয়ার পর পে করে শাড়ি নিয়ে নিলেই হবে। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাক এবং রেড, অপূর্ব একটা কম্বিনেশন। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাক এবং রেড, দুর্ধর্ষ একটা কম্বিনেশন, ব্ল্যাকের সাথে রেড।
এই থাকছে শাড়িটার বডির কাজ, এই থাকছে শাড়িটার বডির কাজ। খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে ব্ল্যাকের ওপর রেড দিয়ে। কত সুন্দর লাগছে শাড়িটা দেখুন। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের কাজ। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি Charges Free। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডি কালার, বিপি থাকছে সেম কালারের উপর, খুব সুন্দর একটা ব্ল্যাক রেড দিয়ে কাজ থাকছে। কেমন লাগছে কালেকশনগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট একটা দেখাচ্ছি বটল গ্রিন কালারের উপর। নেক্সট একটা দিদিভাইদেরকে দেখাচ্ছি বটল গ্রিন কালারের উপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডির কাজ, এই থাকছে শাড়িটার বডির কাজ। কমপ্লিট বডিতে থাকবে এই সুন্দর স্টিচের কাজটি। এই থাকবে শাড়িটার আঁচলের কাজ, এই থাকছে শাড়িটার ফ্রন্ট লুকের কাজ, এটা থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। বিপি থাকবে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকবে এগুলোর 2650, শিপিং ও সিওডি Charges Free। এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগছে না। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর থাকছে এগুলো কাঁথা স্টিচের শাড়ি। নেক্সট একটা দেখাচ্ছি, সবসময় ডিপ কালার দেখালে তো হবে না, লাইট কালারও তো কিছু দেখাতে হবে। নেক্সট একটা দেখাচ্ছি স্টিল গ্রে কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি স্টিল গ্রে কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটার খুব সুন্দর একটা বডিতে স্টিচের কাজ থাকছে এইটা। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এটা থাকছে বডির লুক, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। বিপি থাকবে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি Charges Free। এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। নেক্সট একটা দেখাচ্ছি হোয়াইটের উপর। নেক্সট একটা দেখাচ্ছি দেখুন দিদিভাইদেরকে হোয়াইটের উপর। এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটার বডির লুক।
এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর, খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে বিপিতে। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি Charges Free. এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। অবশ্যই দিদিভাইরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের কালেকশানগুলো আপনাদের কেমন লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি হট পিঙ্ক কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি হট পিঙ্ক কালারের উপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডিতে থাকবে এই স্টিচের কাজটা, কমপ্লিট বডিতে থাকবে এই স্টিচের কাজটা। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকবে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। এটা থাকছে বডির কাজ, বিপিতে থাকবে খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে বিপিতে, খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে বিপিতে। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি Charges Free. 2650 টাকায় খুব সুন্দর একটা স্টিচের কাজের শাড়ি আপনারা পেয়ে যাবেন। নেক্সট একটা দেখাচ্ছি চন্দন কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি চন্দন কালারের উপর। এই থাকছে শাড়িটার বডি কালার, ফিস মোটিভে থাকছে এটা বডির কাজ। এই থাকছে শাড়িটার বডির কাজ, ফিস মোটিভে থাকছে বডির কাজটা। এই থাকছে শাড়িটার আঁচলের কাজ, এই থাকছে শাড়িটার আঁচলের কাজ, এটা থাকছে বডির কাজ। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর, খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি Charges Free. এক পিস শাড়িও আপনারা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা স্টিচের কাজের কাঁথা। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর থাকছে কাঁথা স্টিচের শাড়ি। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, বিপি থাকবে সেম কালারের ওপর, বিপি থাকছে সেম কালারের ওপর, খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে বিপিতে। এই থাকছে শাড়িটার বিপি পোর্শন। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি Charges Free. এক পিস শাড়িও আপনারা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। আর অবশ্যই দিদিভাইরা কমেন্ট করে জানাতে ভুলবেন না কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি খুব সুন্দর একটা লাইট কালারের ওপর থাকছে, লাইটও না ডিপও না, খুব সুন্দর, সকল দিদিভাইরাই পরতে পারবেন এই কালারটা, খুব সুন্দর একটা কালার। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে বডি কালার এবং খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভে থাকছে স্টিচের কাজটা দেখুন। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। প্রাইস থাকবে 2650। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর থাকছে কাঁথা স্টিচের শাড়ি। এই থাকছে শাড়িটার বডি কালার, এটা থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। বিপিতে থাকছে খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর অবশ্যই দিদি ভাইরা কমেন্ট করে জানতে ভুলবেন না কালেকশনগুলো আমাদের কেমন লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি হোয়াইট এবং ইয়েলো দিয়ে খুব সুন্দর একটা স্টিচের কাজ। হোয়াইটের উপর যারা পছন্দ করেন তাদের একটা বেস্ট অপশন হবে এটা। হোয়াইট এবং ইয়েলো দিয়ে খুব সুন্দর একটা স্টিচের কাজ। এই থাকছে শাড়িটার বডি কালার, দুদিকের কাজটা দেখুন দিদি ভাইরা, খুব সুন্দর একটা হালকা কাজ করা হয়েছে, হালকা কালারের একটা সুতো দিয়ে ইয়েলো কালারের কাজ করা হয়েছে। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এটা থাকছে বডি কালার। বিপিতে থাকবে খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে ইয়েলো কালারের উপর। প্রাইস থাকবে 2650, 2650 টাকা। শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। নেক্সট একটা দেখাচ্ছি বটল গ্রিন কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি বটল গ্রিন কালারের উপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডির কাজ, খুব সুন্দর একটা স্টিচের কাজ করা আছে বডিতে। এই থাকছে বডির কাজ, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটার আঁচলের পোর্শন। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর থাকছে কাঁথা স্টিচের শাড়ি এটা। এই থাকছে শাড়িটা বডি কালার, এটা থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। পিপিতে থাকছে খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। অবশ্যই দিদিভাইরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে। আর নতুন নতুন এই ধরনের কালেকশন পেতে হলে অবশ্যই পেজটাকে একটু ফলো করে রাখবেন। নেক্সট একটা দেখাচ্ছি ওয়াইন কালারের উপর। নেক্সট থাকছে এটা ওয়াইন কালারের উপর। তো এই থাকছে এটা বডি কালার, এই থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক, খুব সুন্দর একটা স্টিচের কাজ করা আছে শাড়িটার বডিতে। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই যাবে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। এটা থাকছে বডি কালার, বিপি থাকবে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর, খুব সুন্দর একটা স্টিচের কাজ করা রয়েছে। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এক পিস শাড়িও আপনারা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগছে না। অবশ্যই দিদিভাইরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি গোল্ডেন ইয়েলো কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি গোল্ডেন ইয়েলো কালারের উপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডিটা থাকছে এই খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে বডি পোর্শনে। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শনের কাজ, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শনের কাজ, এই থাকছে শাড়িটার বডি কালার, এটা থাকছে আঁচলের পোর্শন। বিপি থাকবে সেম কালারের উপর, খুব সুন্দর একটা স্টিচের কাজ করা থাকছে বিপিতে। প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যা মার্কেট প্রাইস অনেক হাই। খুব সুন্দর এই স্টিচের কাজগুলোর শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 2650 টাকায়, তাও আবার ক্যাশ অন ডেলিভারি থাকছে ফ্রি। নেক্সট একটা দেখাচ্ছি সি গ্রিন কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি সি গ্রিন কালারের ওপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে বডির কাজ, খুব সুন্দর একটা বডির কাজ রয়েছে দেখুন। এই থাকছে শাড়িটার বডির কাজ, এই থাকছে খুব সুন্দর একটা বডির কাজ আছে শাড়িটার মধ্যে। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এটা থাকছে বডির কাজ। বিপি থাকবে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। অবশ্যই দিদিভাইরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি ওয়াইন কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি ওয়াইন কালারের উপর, খুব ডিমান্ডিং এগুলো কালার, দেখানোর সঙ্গে সঙ্গেই সোল্ড আউট হয়ে যায়। তাই দিদিভাইদের কাছে রিকোয়েস্ট করবো ঝটপট বুক করবেন, বুক করে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আমরা অ্যাভেলেবেল বলার পর আপনারা অ্যাড্রেস দিয়ে দেবেন, তারপর শাড়ি ডেসপ্যাচ হয়ে যাবে। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডি কালার এবং কত সুন্দর স্টিচের কাজগুলো করা হয়েছে দেখুন। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এটা থাকছে বডি কালার এবং বিপি থাকছে সেম কালারের উপর, এবং বিপি থাকছে সেম কালারের উপর। খুব সুন্দর একটা স্টিচ, হাতাতে স্টিচের কাজ থাকছে। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর এগুলো থাকছে কাঁথা স্টিচের কাজ, যা লুক দিবে আপনাদের টোটালটা পিওর সিল্কের মতো, কেউ দেখে বলতে পারবে না যে এগুলো আপনার ব্লেন্ডেড সিল্ক পরে আছেন। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি দেখুন ব্ল্যাক কালারের উপর।
এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডি কালার, ব্ল্যাকের ওপর থাকছে কাঁথা স্টিচের কাজটা। এ থাকছে শাড়িটা খুব সুন্দর একটা বডির লুক দেবে। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডি কালার, এটা থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। বিপি থাকবে সেম কালারের ওপর, বিপি থাকছে সেম কালারের ওপর। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এক পিস শাড়িও আপনারা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। আর দিদি ভাইদের কাছে একটা রিকোয়েস্ট বারবার করি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন। নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলো কালারের ওপর, নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলো কালারের ওপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক থাকবে। এই কাজটা খুব সুন্দর স্টিচের একটা কাজ থাকবে টোটাল হোল বডিতে। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে সুন্দর কাজটা থাকছে আঁচলের পোর্শনে। এই থাকছে শাড়িটার বডি কালার, এটা থাকছে আঁচলের কাজ। বিপিতেও থাকবে খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে বিপিতে। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। আপনাদেরকে আগের থেকেও পে করে শাড়ি নিতে হবে না দিদি ভাইদেরকে। নেক্সট একটা দেখাচ্ছি সি গ্রিন কালারের ওপর, নেক্সট একটা দেখাচ্ছি সি গ্রিন কালারের ওপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডির কালার। এটা দেখুন একটা খুব সুন্দর একটা লাইট একটা ডুয়েল টোন খেলবে এই শাড়িটার উপর। এ থাকছে শাড়িটার বডির কাজ, এ থাকছে শাড়িটার বডির কাজ, কমপ্লিট বডিতে থাকবে এই কাজটা। এ থাকছে শাড়িটার আঁচলের কাজ, এ থাকছে শাড়িটার আঁচলের কাজ, এটা থাকছে বডির কাজ। বিপিতেও থাকবে খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে বিপি পোর্শনের জন্য হাতাতে। প্রাইস থাকবে 2650, 2650 টাকা। এই প্রাইসে আপনারা খুব সুন্দর একটা কাঁথা স্টিচের শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে, যা আপনাদেরকে আগের থেকেও পে করে নিতে হবে না। আপনার দরজাতে শাড়ি পৌঁছে গেলে, আপনার হাতে পেয়ে গেলে, তারপর আপনারা পার্সেল হাতে পেয়ে গেলে পেমেন্ট করে শাড়ি নিয়ে নিলে হবে। নেক্সট একটা দেখাচ্ছি পিঙ্ক কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি দেখুন পিঙ্ক কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির কাজ, এই থাকছে শাড়িটার বডির কাজ, এই থাকবে শাড়িটার খুব সুন্দর একটা থাকবে বডির কাজ থাকছে, এই কাজটার উপর থাকছে কমপ্লিট বডিটা। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এটা থাকছে বডির পোর্শন, এটা থাকছে আঁচলের পোর্শন। বিপি থাকবে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকবে 2650, 2650 টাকা। শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এক পিস শাড়িও আপনারা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাকের ওপর, নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাকের ওপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এ থাকছে শাড়িটা ব্ল্যাকের ওপর থাকছে, খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে শাড়িটা বডির পোর্শনে। এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এটা থাকছে বডির কালার, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি Charges Free। অবশ্যই দিদিভাইরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে এবং আগামী দিনে কী কালেকশন দেখতে চাইছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা যথাযথ চেষ্টা করবো আপনাদের আবদার মিটিয়ে দেওয়ার। নেক্সট একটা দেখাচ্ছি, এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডি কালার, খুব সুন্দর একটা লাইট ফেডের উপর থাকছে বডির কাজটা। এই থাকছে শাড়িটার বডির কাজ, খুব সুন্দর দেখুন লাইট ফেডের মধ্যে একটা খুব সুন্দর একটা কাজ ফুটিয়ে তুলেছে স্টিচের, কাঁথা স্টিচের। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এটা থাকছে বডির কাজ। বিপি থাকবে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর একটা খুব সুন্দর স্টিচের কাজ থাকছে। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি Charges Free। অবশ্যই দিদি ভাইরা নতুন নতুন এই ধরনের কালেকশন পেতে হলে আমাদের পেজটা একটু ফলো করে রাখবেন। নেক্সট একটা দেখাচ্ছি নেভি ব্লু কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি নেভি ব্লু কালারের উপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটার বডির কাজ, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শনের কাজ। বিপি থাকছে সেম কালারের উপর একটা খুব সুন্দর স্টিচের কাজ থাকছে। প্রাইস থাকবে 2650, শিপিং ও সিওডি Charges Free। অবশ্যই দিদি ভাইরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে আর কি কালেকশন আগামী দিনে দেখতে চাই, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের সেই কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার। নেক্সট একটা দেখাচ্ছি ফিরোজা কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি দেখুন ফিরোজা কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির কালার, এ থাকছে শাড়িটার বডির কালার, এ থাকছে শাড়িটার বডির কালার, এই থাকছে শাড়িটার খুব সুন্দর একটা বডির কাজ থাকছে কমপ্লিট বডিতে। এই থাকছে শাড়িটার আঁচলের কাজ, কত সুন্দর কাজগুলো দেখুন প্রতিটা শাড়ির, এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। এই থাকছে শাড়িটার বডির কালার, এটা থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর, খুব সুন্দর একটা স্টিচের কাজ থাকছে বিপিতে। প্রাইস থাকবে এগুলো 2650, শিপিং ও সিওডি Charges Free। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজটাকে একটু ফলো করে রাখবেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।